এরপর এক ভাই প্রশ্ন করেছেন যে আমি ভুলে অপবিত্র কাপড় পরিধান করে নামাজ পড়েছি, এক্ষেত্রে কি আমার নামাজ আদায় হবে? উত্তর হচ্ছে না, আপনার নামাজ আদায় হবে না, কারণ অপবিত্র অবস্থায় বা অপবিত্র কাপড় নিয়ে নামাজ পড়া এটা ফরজের খেলাফ, আপনার নামাজ হবে না। কারণ নামাজের ভিতরে এবং বাইরে মোট 13টি ফরজ রয়েছে। তো এর মধ্যে নামাজের ভেতরেই নামাজ শুরুতেই আপনার তিনটি ফরজ শুধু পবিত্রতা নিয়ে, যেমন কাপড় পাক, শরীর পাক, নামাজের স্থান পাক। তো তিনটা জিনিস ফরজ হচ্ছে আপনার পবিত্রতা সংক্রান্ত। সেই ক্ষেত্রে অপবিত্রতা নিয়ে বা অপবিত্র কাপড় পরে, অপবিত্র শরীরে বা অপবিত্র জায়গায়, তিনটা হচ্ছে ফরজ। তিনটা যখন ফরজ, আপনি একটা ফরজ আপনি নষ্ট করে ফেলবেন বা একটা ফরজ আপনার তরফ হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনার নামাজ আদায় হবে না, পুনরায় আপনাকে আবার সেই নামাজটা আদায় করতে হবে। আপনার সেই নামাজ অপবিত্র শরীর হোক বা অপবিত্র কাপড় হোক, ভুলে হোক বা ইচ্ছাই হোক, আপনার জানার পরে সেই নামাজ আবার আদায় করতে হবে, সেই নামাজ আপনার হবে না, পুনরায় সেই নামাজ আদায় করতে হবে।